আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ষষ্ঠ থেকে দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তো তোমাদের অর্ধ-বার্ষিক পরীক্ষায় যদি অংশগ্রহণ না করো তাহলে কোনো সমস্যা হবে কিনা বা পরীক্ষা না দিলে কোনো সমস্যা হবে কিনা, এটা অনেকে জানতে চেয়েছো, যে জন্য ভিডিওটি তৈরি করা, ঠিক আছে? তো আসলে শিক্ষা বোর্ড থেকে কী বলা হয় যে একজন শিক্ষার্থী ষষ্ঠ থেকে বিশেষ করে দশম শ্রেণীর যে কোনো শিক্ষার্থী হতে পারে বা নবম শ্রেণী পর্যন্ত, তো তোমরা যদি অর্ধ-বার্ষিক পরীক্ষা না দাও এক্ষেত্রে তোমাদের কোনো শাস্তি হবে কিনা বা হচ্ছে না দিলে কি হবে, এটা নিয়ে কথা বলবো, ঠিক আছে? তো এখানে একটি বিষয়, সেটি হচ্ছে যে যেহেতু পরীক্ষা, তো এখানে কিন্তু তোমাদের অবশ্যই অংশগ্রহণ করা অর্থাৎ তোমাদের জন্য একটা দায়িত্ব। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে অনেকে অংশগ্রহণ করে না, যেমনটা হতে পারে দুটি কারণ হতে পারে। একটি একটি হচ্ছে যে অসুস্থতা হলে, তো যদি অসুস্থ হও তাহলে না দিলে কিন্তু সমস্যা নেই, আর যদি সুস্থ থাকা অবস্থায় তুমি যদি পরীক্ষায় না দাও বা অংশগ্রহণ না করো, তো পরবর্তীতে বার্ষিক পরীক্ষায় তো একটি বিষয় অনেক স্কুল আছে দেখা যাচ্ছে অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষার ফলাফল মিলিয়ে তোমাদের হচ্ছে একটা রেজাল্ট তৈরি করে, তো এক্ষেত্রে কিন্তু তোমার সমস্যা হবে, ঠিক আছে? আর যদি অসুস্থ থাকো তাহলে এটা ভিন্ন বিষয়, এটা তোমাকে অবশ্যই জানি জানাতে হবে, অর্থাৎ স্কুলে তোমার প্রিন্সিপালের কাছে যে কেন তুমি অসুস্থতার জন্য তুমি পরীক্ষা দিতে পারো নাই, এটা কিন্তু তোমাদেরই করবো। তো আমি যেটি সাজেস্ট করবো তুমি অবশ্যই পরীক্ষা দিবে এবং এবং অংশগ্রহণ করবে, ঠিক আছে?